নিয়ত করছি ছাগলের এরকম দুধের বাচ্চা মা ছাড়া যদি কেউ বিক্রি করতে নিয়ে আসে ইনশাল্লাহ সেটা কিনে নিয়ে বাসায় যাবো। মাঝে সাঝে এসব হাটে আসলে কিন্তু কিছুটা হলেও অভিজ্ঞতা বাড়ে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে দেখাবো শুক্রবার পাঁচবিবির হাটে গরু ছাগলের পাশাপাশি আরও কি কি পশু পাখি ওঠে সে সমস্ত বিষয় দেখাবো আজকের ভিডিওটিতে। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। আসছিলাম পাঁচবিবিতে এক কাজে, জুমার নামাজ পড়লাম যেহেতু পাঁচবিবি বড় মসজিদে, ভাবলাম মসজিদের পাশেই যেহেতু ছাগলের হাট লাগে সেখান থেকে একটু ঘুরে আসি। সেই ছোটবেলা থেকে এসব গরু ছাগল পশু পাখির হাট বাজার দেখতে আসলে একটু ভালোই লাগে। আর ফার্মিং সেক্টরে যারা আছেন তারা যদি হাতে সময় ফ্রি পান, ফ্রি সময় কোথাও গেছেন ছাগলের হাট অথবা গরুর হাট লাগছে, একটু হলেও যদি সেখান থেকে ঘুরে আসেন কিছুটা অভিজ্ঞতা বাড়বে। বাজারে প্রবেশ করতে দেখলাম একজন ছোট্ট একটা ছাগলের ফিমেল বাচ্চা কিনছে মাত্র ষোলোশো টাকা দিয়ে, দুধের বাচ্চা। তো ওই বাচ্চাটা সে কিনে নিয়ে যাচ্ছিল, এটা দেখে আগ্রহ বাড়লো যে বাজারে গিয়ে দেখি আরো কোনো ছোটো সেরকম বাচ্চা আছে কিনা মা ছাড়া। মানে নিয়ত করছিলাম এইরকমই যে মা ছাড়া কোনো ছাগলের বাচ্চা যদি অনেকে বিক্রি করতে নিয়ে আসে, মা মারা গেছে অথবা কোনো কারণে বাচ্চাটির মা আর দুনিয়াতে নেই, এসব বাচ্চা অনেকেই বিক্রি করতে নিয়ে আসে। তো ভাবছিলাম এরকম বাচ্চা যদি পাই তাহলে কিনে নিয়ে বাসায় যাবো, তাকে যত্ন আদর করে একটু হলেও বড় করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে দুর্ভাগ্যবশত সেরকম কোনো ছোটো বাচ্চা নাই। তবে আলহামদুলিল্লাহ এটা সবচাইতে ভালো, কারণ এইসব বাচ্চা যারা বিক্রি করতে নিয়ে আসে তাদের হয়তো কতটা কষ্ট লাগে জানি না, কারণ এই বাচ্চাগুলো দেখেই অনেকটা কষ্ট লাগে। মা ছাড়া একটা সন্তান লালিত পালিত হওয়া কতটা কষ্টের, যাদের মা নাই তারা বিষয়টি বুঝবেন। শুক্রবার এবং মঙ্গলবার এই দুই দিনই ছাগলের পাশাপাশি গরুরও হাট লাগে। তবে শুক্রবারে শুধুমাত্র ছাগল এবং হাঁস মুরগি যেসব পাখি জাতীয় আছে সেগুলোর হাট লাগে, গরুর হাট শুধুমাত্র মঙ্গলবারেই লাগে। আর ছাগলের হাটের ঠিক পূর্ব দিকে অবস্থিত হাঁস মুরগি, কোয়েল পাখি, কবিতর এসবের হাট, সেখানে গিয়েও আপনাদেরকে দেখাবো সেখানকার কি অবস্থা। গ্রামীণ পরিবেশের এই হাট বাজারগুলো আসলে দেখতে অনেকটাই ভালো লাগে। রাস্তার দুই সাইড দিয়ে সুন্দরভাবে হাটের দিন করে এভাবে বসে বসে কিন্তু তারা হাঁস মুরগি এসব বিক্রি করে থাকে। একদিন বয়সে চীনা হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে দেড়শো টাকা পিস, বড় চীনা হাঁস বিক্রি হচ্ছে দুই হাজার থেকে পনেরোশো আঠারোশো এরকম আর কি ওয়েট অনুযায়ী। এবং রাজহাঁস বিক্রি হচ্ছে সেরকমই তেরোশো থেকে পনেরোশো টাকা পিস। পাতি হাঁসগুলো বিক্রি হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা পিস। মাশাআল্লাহ, কবুতরকে আমরা বলে থাকি সুখের পায়রা। আসলে এই সেক্টরে ততটা লাভ নাই বললেই চলে। তারপরও সেই ছোটবেলা থেকে দেখতেছি এই বাজারে এরকম প্রতিনিয়তই কবুতর বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, খরগোশের বাচ্চাগুলোও কিন্তু বিক্রি করতে কে যেন নিয়ে আসছে, আসলে অনেকটাই সুন্দর দেখার মতো। সেই কথা আবারও মনে পড়ে গেল ছোট ভাইটিকে দেখে, ভালোবাসা দিলেই ভালোবাসা মিলে। যে পাখি একটু সুযোগ পেলেই উড়ে চলে যায়, অথচ তার হাতের মধ্যে পাখিটি খাবার খাচ্ছে, উড়েও যাচ্ছে না। এটি হচ্ছে প্রকৃত পাখি প্রেমীর ভালোবাসার টান বলতে পারেন। মাশাআল্লাহ, কয়েল পাখিগুলো বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা পিস, একশো টাকা জোড়া, রানিং ডিমের পাখি। এখানে খাঁচার ভিতরে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্রাহ্মা মুরগি। এই মুরগি দুইটির দাম চাচ্ছিল সাতশো টাকা, আর কি সাড়ে তিনশো টাকা পিস। হয়তোবা দাম দর করলে কিছুটা কম রাখতে পারে। অপোজিটের খাঁচাতে যে দুইটি মুরগি দেখতে পাচ্ছেন এই দুইটি হচ্ছে টার্কি মুরগি। টার্কি মুরগি মূলত অনেক বড় হয়ে থাকে। আর অ্যাকোরিয়ামের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন শখের মাছ, এটিও মূলত শখের প্রজেক্ট, শখ করে অনেকে বাসাতে এইটা রাখতে পারে। এই বার্জিকার পাখিগুলোকে পোষ মানানো অনেক কঠিন, তবে একবার যদি পোষ মানে, এমনকি তাকে কথা বলানো শিখালে হালকা একটু একটু কথাও বলতে পারে। সবশেষে দেখাবো দেশি মুরগি। পাঁচবিবিতে আজকের বাজারে দেশি মুরগি বিক্রি হচ্ছে ওজন অনুযায়ী, যেটি একটি বড় সাইজের সেটি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা কেজি পর্যন্ত বিক্রি হচ্ছে। আমার চোখের সামনেই একজোড়া রাজহাঁস বিক্রি হলো তিন হাজার টাকা দিয়ে, পনেরোশো টাকা পিস। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।